মৃতেরা, বুদ্ধদেব বসু। শুনতে পাই জীবিতের ভারে এই পৃথিবী অবসন্ন, কিন্তু মনে হয় মৃতের সংখ্যা আরো বেশি। সে কোন জগৎ যেখানে তারা ধরে যায়? সে কি পাতাল, সে কি অন্তরিক্ষ? কোনো কল্পনাতীত সুদূর? কোনো বায়ুহীন বোমে কি ভেসে ভেসে বেড়ায় তারা? কোনো অতল অনার্দ্র জল সাঁতরে চলে? তাদের ওষ্ঠাধার আছে, কণ্ঠস্বর? তারা কি জানে তারা মৃত? মনে হয় সন্তান সেখানে মাকে ফিরে পায়, প্রেমিক প্রেমিকা হাতে হাত ধরে হেঁটে নিঃশব্দে নিঃশব্দে, যেন মাটিতে তাদের পা পড়ে না, অথচ মাটি তাদেরই জন্য সবুজ। কিংবা হয়তো স্পর্শেরও কোনো প্রয়োজন নেই। বিদ্যুতের দুটি স্ফুলিঙ্গ তারা এখন স্রোতের মতো পরস্পর বয়ে যায়। খিদে পায় কি তাদের? ঘড়ি আছে, আছে উৎসব, লোকসভা, শতবার্ষিকী। নতুন কেউ এলে কি এগিয়ে আসে দল বেঁধে অভ্যর্থনার জন্য? কোনো সাঁকোর রেলিংয়ে ঝুঁকে নিশেন ওড়ায়? নাকি তারা প্রত্যেকেই একলা, সীমাহীন রূপে নিঃসঙ্গ? নাকি এক নক্ষত্র থেকে অন্য নক্ষত্রের মতোই দূরত্ব তাদের অফুরান? দেখেছিলাম এক মুমূর্ষুকে, পায়ের নখগুলো প্রকাণ্ড, গায়ের চামড়া ব্যাঙের মতো কর্কশ। সে ছিল আমার দুর্দিনের বন্ধু, কিন্তু আমি সেখানে বেশিক্ষণ দাঁড়াইনি। মৃতের দেশে সান্ত্বনা কি পেয়েছিল সে? কেউ তারা পায়ের নখ কেটে গিয়েছিল? কোনো কোনো মুমূর্ষুকে আমি দেখিনি। সেই দুঃখী স্ফূর্তিবাজ দেড় মণ ওজনের মহিলা, যার রোদ্দুরে আমার চারাগাছ বেড়ে উঠেছিল, পাঁচ মিনিট দূরে হাসপাতালে ছিলেন তিনি, আমি দেখতে যাইনি। এক যুবতী ছিল কোনো এককালে বাংলার পাড়াগাঁয়ে, তার চোখে ছিল স্বাভাবিক আবেশ, কিন্তু স্বামী ছিল পাগল। আমার জন্য আরও অনেক কষ্ট সে পেয়েছিল, কিন্তু কেমন করে তার মৃত্যু হলো তাও আমি জানি না। বলো, দেখা হবে কি সেখানে? ক্ষমা চাইতে পারবো? নাকি তোমরাও কার্থেজের রানীর মতো মুখ ফিরিয়ে চলে যাবে, মিলিয়ে যাবে পাতলা চাঁদের মতো অন্তরালে? একটু দেখা, একটু চোখের দেখা শুধু, তাও কি হতে পারে না? চোখ, আমার যুগল দৃষ্টি তরু, তোমরা কি পুষ্পিত হতে পারো না অন্য এক উদ্যানে? কিন্তু যত চেষ্টা করি কিছুতেই ভাবতে পারি না কোনো দেশ মৃতের, ভাবতে পারি না কেমন তারা। আমার ম্রিয়মাণ ইন্দ্রিয়গুলোতেই আমি বন্দি। তাই আমি দেরাজ খুলে লুকিয়ে লুকিয়ে ফটোগ্রাফ দেখি, পায়চারি করি ঘরের মেঝেতে, সিগারেট ধরাই, মনে আনি ঝাপসা মুখ, মুখে যাওয়া মুছে যাওয়া হাতের রেখা, আর আমাকে যে নাম ধরে ডাকত সেই শব্দ। বিশ্বাস হয় না এরপরে আর কিছু নেই। বলো, তোমরা কি মনে রেখেছো আমাকে? স্মৃতি আছে কি তোমাদের? তোমরা কি জানো আমি এখনো ভুলিনি?
বাইরে বৃষ্টি পড়ে সন্ধেবেলা, আঁধার হয়ে আসে পৃথিবী, আর আমি জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান পেতে থাকি কোনো অস্পষ্ট উত্তরের জন্য। কিন্তু বৃষ্টির শব্দ ছাড়া আর কিচ্ছু শোনা যায় না, বাতাসের দীর্ঘশ্বাস ছাড়া আর কিচ্ছু শোনা যায় না।